মেহেদী ভাই, একটা এক্সক্লুসিভ প্রশ্ন, বিষয়টা এরকম যে জামাতের আমির শফিকুর রহমান বর্তমান প্রেক্ষাপটে ৫ তারিখের পর আমরা যেটা দেখি যে যদি বাংলাদেশে জনপ্রিয়তা শীর্ষে কোনো ব্যক্তি এগিয়ে থাকে বা বিভিন্ন জরিপে বা বিভিন্ন মাধ্যমে, তো সেটা অনেকেই বলছেন শফিকুর রহমান, ডক্টর শফিকুর রহমান জামাতের আমির। তো জামাতের আমিরের আসলে এক্সক্লুসিভ দিক কোনগুলো, বা বাংলাদেশের রাজনীতিতে জামাতের আমির সামনে কোনো ধরনের প্রভাব ফেলতে পারেন কিনা, বা তিনি কতটুকু প্রভাব বিস্তার করেন বাংলাদেশের রাজনীতিতে?
তার কোনো প্রভাব নাই, তার টাকার প্রভাব। জামাত ইসলামের কোনো প্রভাব নাই, জামাত ইসলামের টাকার প্রভাব। বাংলাদেশে জামাত ইসলামকে কেউ চিন্তা করে না, টাকা চিন্তা করে। বাংলাদেশে একদিকে টাকার চিন্তা করছে আম যারা জনতা তারা, আর অন্যদিকে চিন্তা করছে ধর্ম। তারা চিন্তা করছে যে অতীতে আমরা টাকা নিয়েছি আওয়ামী লীগের কাছ থেকে, বেহেশত আর পাই নাই, বেহেশতের কোনো টিকিট টুকিট পাওয়ার কোনো সুযোগ আমাদের তৈরি হয়নি। এবার জামাত ইসলাম একদিকে আমাদেরকে টাকা দিবে ইহকালিক, আবার আরেকদিকে আমরা বেহেশতের পরলৌকিক একটা ব্যাপার গ্যারান্টি পাচ্ছি যে আমাদেরকে বেহেশতে যাওয়ার রাস্তা তৈরি করে দিচ্ছে। মূলত শফিক সাহেবের এই যে জনপ্রিয়তা দেখছেন আপনি, তার যে পরিমাণ টাকা, জামাত ইসলামের যে পরিমাণ টাকা, এটা তো আর একদিনে হয়নি, লম্বা সময় নিয়ে। এখানে মীর কাসেম আলীর রক্ত আছে, অতীতেও বলেছি, এখানে আমাদের অনেক জামাতের যারা মৃত্যুবরণ করেছেন, যারা ইতিমধ্যে পরলৌকিক স্বাদ নিয়েছেন, তাদের অধিকাংশ নেতাই জামাতের, যারা জীবন যৌবন সবকিছু দিয়ে শুধু এই পার্টিকে এস্টাবলিশ করার চেষ্টা করেছে, যে কারণে তাদের হাজার হাজার কোটি টাকার সম্পত্তি আছে, হাজার হাজার কোটি টাকার। আওয়ামী লীগ দুর্নীতি করে নির্বাচনে টাকা ইনভেস্ট করত, আর জামাতের একটা বড় শ্রেণী তারা হচ্ছে যে কষ্ট করে শ্রম দিয়ে তাদের প্রতিষ্ঠানগুলোকে এস্টাবলিশ করেছে, যেখান থেকে আপনার হচ্ছে যে হালাল উপায়ে বললেও আলটিমেটলি এটা হচ্ছে যে দুর্নীতির মাধ্যমে বা একরকমের ধর্মীয় ধোঁকাবাজির মাধ্যমে বা আপনার কিছু কিছু জায়গায় তো হালাল উপার্জন আছেই, সব মিলিয়ে একটা বড় অ্যামাউন্ট তারা ম্যানেজ করেছে। দেখেন, যখন টাকা নিয়ে কোথাও যাবেন, তিনি যে কম্বলটা দিয়েছেন শফিক সাহেব এবার, কম্বলটার দাম হচ্ছে ৩,৫০০ টাকা, আর আমরা এবার কম্বল দিয়েছি মাত্র ৩০০ টাকার। আমাদের সামর্থ্য কম, জনগণ আমাদের ৩৫০ টাকার কম্বল বা ৩০০ টাকার কম্বল কেন নেবে? ৩,৫০০ টাকার কম্বল পেলে তো মূলত শফিক সাহেবের কোনো জনপ্রিয়তা নাই। একদিকে তাদের
মানে আপনি বলতে চাচ্ছেন টাকার জনপ্রিয়তা।
অবশ্যই টাকার জন্য, একদিকে টাকা তারা দিচ্ছেন, টাকা তারা ব্যয় করছেন, প্রচুর টাকা ব্যয় করছেন, প্রচুর প্রচুর টাকা ব্যয় করছেন, প্রচুর। তাদের ফান্ড আছে, তাদেরকে বিদেশ থেকেও ফান্ডিং করে ইসলামী দেশগুলো। পাশাপাশি তাদের সামনে আছে ধর্মীয় সাইনবোর্ড। যখন একটা মানুষ দেখে যে দাঁড়িয়ে, যেমন আমি মুমিন মেহেদী, আমার যদি একটু দাঁড়িয়ে থাকে, একটু মাথায় টুপি থাকে, চিন্তা আরে বাবা ইয়াং নেতা, দেখছো মাথায় দাড়ি, মুখে দাড়ি, মাথায় টুপি, পাঞ্জাবি পরে, আরে কত ভালো লোক। এই যে কনসেপ্ট, এই কনসেপ্টটা হচ্ছে যে বাঙালি তো মানে বরাবরই একটু ধর্মীয় অনুভূতির জায়গা থাকে, ধর্মটাকে ধারণ করে, সেহেতু মানে তারা চাই যে আমার নেতাটা একটু দাড়ি টুপি পাঞ্জাবি এগুলাকে ধারণ করুক। যে কারণে আমার কাছে মনে হয় যে একদিকে টাকা, অন্যদিকে ধর্ম, এই দুইটার মধ্যিখানে তারা আমাদের সাথে একটা বিজনেস করে ফেলবে আগামী নির্বাচনে। এই যে বললাম যে 100 আসনে তারা চলে আসবে, এটা মূলত একদিকে টাকা, অন্যদিকে ধর্ম, মানে ইহলৌকিক এবং পরলৌকিক দুইটাই তারা সামনে রাখছে। আওয়ামী লীগ তো শুধু ইহলৌকিক দিত ভাই, কিন্তু এরা তো দুইটাই দিচ্ছে। তাহলে জনগণ তখন চিন্তা করে যে বাবা, আমি জামাত ইসলামকে ভোট দিলে, দাঁড়িপাল্লায় ভোট দিলে তো আমি বেহেশত পাচ্ছি, তাহলে আমি কেন দিব না? এইরকম একটা কনসেপ্ট মূলত এখন তারা থ্রো করছে এবং আমার কাছে মনে হয় তারা সফলও হবে, ভালোভাবেই সফল হবে।